বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা অত্যন্ত সংকটময়।
মারা গেছেন বাংলাদেশের তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। আজ রবিবার রাজধানীর এভার কেয়ার হাসপাতালের সিসিইউতে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন তিনি।
কমপক্ষে 3 দিন আগে মারা গেছেন সাবেক এই প্রধানমন্ত্রী। আসলে কি মারা গেছেন খালেদা জিয়া, নাকি তার মৃত্যু নিয়েও হচ্ছে ভয়ঙ্কর রাজনীতি?
এখনো বিএনপি যেটুকু না সেটা বিএনপির বেগম জিয়ার নামে। বেগম জিয়ার মৃত্যুর সাথে সাথে বাংলাদেশ থেকে কিন্তু বিএনপি নাই হয়ে যাবে।
বাংলাদেশের সাবেক তিনবারের প্রধানমন্ত্রী খালেদা জিয়া বেশ কিছুদিন যাবৎ গুরুতর অসুস্থ হয়ে হাসপাতালে রয়েছেন। হাসপাতালে তাকে বিশেষ ব্যবস্থা রাখায় তার সাথে দেখা করতে পারছে না দলের কোনো নেতাকর্মীরাই। তাই তো সামাজিক যোগাযোগ মাধ্যমে গুঞ্জন উঠেছে গত 3 দিন আগেই মৃত্যু হয়েছে সাবেক এই প্রধানমন্ত্রী। খালেদা জিয়ার মৃত্যুর এই রহস্যের জট না খুলতেই ইতিমধ্যে প্রকাশ পেয়েছে আওয়ামী লীগের পর বিএনপিকে সরিয়ে দিতে চাচ্ছে ডক্টর ইউনূস। ইউনূসের সাথে হাত থাকতে পারে জামায়াত ইসলামীর। উল্লেখিত এইসব প্রশ্নের উত্তর নিয়ে বিস্তারিত থাকছে পুরো ভিডিওতে।
খালেদা জিয়া বেঁচে আছেন নাকি মারা গেছেন, এ নিয়ে কানাঘোষা চলছে বেশ কয়েকদিন ধরেই। দলটির কেউ কেউ আগেও বলেছিলেন ম্যাডামের অবস্থা ক্রিটিক্যাল, তাই বলে কি এমনটা বলে দেওয়া সম্ভব খালেদা জিয়া মারা গেছেন? সামাজিক যোগাযোগ মাধ্যমে এমনটা কেন ছড়িয়ে যাচ্ছে বা ছড়ানো হচ্ছে, নাকি এর পেছনে চলছে কঠিন রাজনীতি? যাই হোক, খালেদা জিয়ার মারা যাওয়া কি আসলেই খুব জরুরি কারো জন্যে?
গত বেশ কয়েকদিন যাবৎ বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে একটি আলোচনা চলছে, বেগম খালেদা জিয়া গুরুতর অসুস্থ হয়ে তিনি রাজধানীর এভারকেয়ার হসপিটালে রয়েছেন। সর্বক্ষণে সেই হসপিটালে পাশে থাকা সাংবাদিকরা শুধু বলছে খালেদা জিয়া গুরুতর অসুস্থ। এছাড়াও দলের নেতাকর্মীরা তার জন্য দোয়া চাচ্ছে, কিন্তু কোনো নেতাকর্মীরাই খালেদা জিয়ার সাথে সাক্ষাৎ করে কথা বলতে পারেনি।
আমাদের চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া ছাড়াই, I am sorry, আপনারা একটু বন্ধ করেন।
জুলাই অভ্যুত্থানের সুযোগকে কাজে লাগিয়ে অন্তর্বর্তী সরকার হয়েছে ডক্টর ইউনূস। বাংলাদেশের প্রধান উপদেষ্টা হয়ে আওয়ামী লীগ নিষিদ্ধ এবং শেখ হাসিনাকে কঠিন বিচারের মুখোমুখি করেছেন তিনি। এরপরেই খালেদা জিয়ার চিকিৎসা ব্যবস্থাকে কেন্দ্র করে গুঞ্জন উঠেছে, চিকিৎসার জন্য খালেদা জিয়াকে বিদেশ পাঠানো হলে আর ফিরতে পারবেন না খালেদা জিয়া। আওয়ামী লীগের মতোই বিএনপিকে এইভাবেই নিষিদ্ধ করে দিতে পারে ডক্টর ইউনূস। ইতিমধ্যে এই বিষয় নিয়ে মন্তব্য করেছেন বিভিন্ন রাজনৈতিক বিশ্লেষকরা।
কয়েক ঘন্টা পর উন্নত চিকিৎসার জন্য দেশ ছাড়ছেন বেগম খালেদা জিয়া। হয়তো আগামীকাল, মানে আজকে যে রাত পোহাবে, ভোরে হয়তোবা তাকে লন্ডন নিয়ে যাওয়া হবে উন্নত চিকিৎসার জন্য। খালেদা জিয়া ভীষণ অসুস্থ, দেশবাসী তার জন্য দোয়া করছে। তারেক রহমান লিখেছেন, দেশে না আসার বিষয়ে লিখেছেন, স্পর্শকাতর এই বিষয়টি বিস্তারিত বর্ণনার অবকাশও সীমিত, যেটা অনেক রহস্য তৈরি করেছে এবং সহসাই তিনি দেশে আসছেন কি আসছেন না সেটা নিয়ে নানান গুজব, আলোচনা, সমালোচনা। শেখ হাসিনা মৃত্যুদণ্ড মাথায় নিয়ে ভারতে, সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে আজ গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছে, তিনিও দেশে নাই। মানে আর কয়েক ঘন্টা পরে চারজনের কেউই দেশে থাকবেন না। -4 বলতে যে তত্ত্বের কথা বোঝানো হয় সেটা না হলেও চারজনের কেউই আর দেশে থাকছেন না। দেশে আছেন কেবল জামায়াতের তিন তিনবারের আমির ডাক্তার শফিকুর রহমান। বিষয়টি কেমন লাগছে জামায়াতে ইসলামীর?
বেগম খালেদা জিয়ার অসুস্থতার সময়ে তার পুত্রবধূ ডক্টর জুবাইদা রহমান দেশে আসলেও দেশে আসেনি তারেক রহমান। কঠিন সময়ে দেশে না আসতে পারায় অনেকেই মনে করছেন তারেক রহমান আর দেশে আসতে পারবেন না। চলুন দেখে আসি এই বিষয় নিয়ে রাজনৈতিক বিশ্লেষকদের মতামত।
শেষ পর্যন্ত বেগম জিয়াকে নিয়ে যাওয়া হচ্ছে লন্ডনে। যদিও মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে সাংবাদিকরা এই প্রশ্ন করলে সাংবাদিকদের উদ্দেশ্যে তিনি বললেন, মিডিয়া দেশটাকে কোথায় নিয়ে যাচ্ছে একমাত্র আল্লাহ জানেন, অনলি আল্লাহ নোজ। তার মানে তিনি বিষয়টিকে অস্বীকার করছেন। কিন্তু বিএনপির অফিসিয়াল পেজ থেকে তো এই ঘোষণা দেওয়া হয়েছে, তাই না? তার মানে এটাও সত্য যে এ যাত্রায় তারেক রহমান ফিরছেন না। এখন যদি এভাবে একটি প্রশ্ন তুলি যে বেগম জিয়া এবং তারেক রহমান আর দেশে ফিরতে পারবেন তো, তাহলে কি অন্যায় হবে? আসুন এই প্রশ্নটা নিয়েই ইউনূস এবং তার জুলাই সঙ্গীদের লক্ষ্য যদি হয় আওয়ামী লীগকে শেষ করে দেওয়া, মানে মাইনাস করে দেওয়া, তাহলে buy one get one free, মানে একটা কিনলে আরেকটা ফ্রিতে পাবেন এর মতো বিএনপিকেও এ যাত্রায় তিনি শেষ করেই ছাড়বেন, কোনো ক্ষমা নেই। কারণ ১/১১-র সময়ও তিনি এই একই উদ্দেশ্য নিয়ে এসেছিলেন বাংলাদেশে একটি রাজনৈতিক দল খোলার উদ্দেশ্যে। জুলাই সন্ত্রাস যখন তার সেই উদ্দেশ্য সফল করার দরজাটি খুলে দিল, তখন ইউনূস এবার সে সুযোগ ছেড়ে দেবেন সে প্রশ্ন পাগল এবং শিশু ছাড়া আর কেউ বিশ্বাস করে বা করতে পারবেন সেই প্রশ্ন? কিন্তু বাংলাদেশের রাজনীতিতে এখন প্রশ্ন করার সাহস কারণেই এই প্রশ্ন তোলার সাহস ছিল ঘটিয়ে শেষ পর্যন্ত তারেক রহমানের না ফিরতে পারাটা এবং বেগম জিয়াকে এভাবে শেষ অবস্থায় দেশ থেকে বের করে দেওয়াটা যে একটা ভয়ঙ্কর এবং ফ্লপ নাটক হলো, এবং এই নাটকের শেষে বা অন্তে অত্যন্ত নেতিবাচক কিছু ছাড়া আর যে কিছুই হবে না সে কথাটা হাদির মতো করে আমি বলতে পারছি না। এখন সবচেয়ে বড় এবং যৌক্তিক প্রশ্নটি দেখা দেবে তারেক রহমানকে নিয়ে, যাকে সকলেই বিএনপির ভবিষ্যৎ কাণ্ডারি হিসেবে দেখছেন। তারেক রহমান কেন তার মায়ের এই মৃত্যু পথযাত্রী অবস্থার দোহাই দিয়েও দেশে ফিরলেন না, এই প্রশ্ন তুলছেন সবাই। আগের ভিডিওতে বলেছিলাম যে তিনি হয়তো ফিরছেন না, কারণ দেশে ফিরলেই তাকে হত্যা করার চেষ্টা হবে এবং দায় চাপানো হবে আওয়ামী লীগের উপর। কিন্তু সেটা কি কোনো কারণ হতে পারে বলেন একজন রাজনৈতিক নেতার জন্য, প্রকৃত রাজনৈতিক নেতার জন্য? শেখ হাসিনাকে অন্তত ২০ বার হত্যার চেষ্টা করা তুলতে অভ্যস্ত, তারা তো প্রশ্ন তুলবেনই যে একজন ভেন্টিলেশনে থাকা রোগীর ফিরে আসার সম্ভাবনা আসলে কতটুকু। এবং সঙ্গে সঙ্গে প্রশ্নকারীর মনে এই প্রশ্ন আসবে যে নিজের মাকে এই ভয়ঙ্কর কষ্টটা না দিয়ে ছেলে কেন দেশে ফিরে গেলেন না? মানে যখন ফিরলেই তিনি প্রধানমন্ত্রী হতে পারতেন, মাত্র 2 মাস বাকি আর প্রধানমন্ত্রী হওয়ার জন্য, তিনি কেন দেশমুখী হওয়ার সাহস দেখালেন না? তার মানে কি তাকে কোথাও থেকে বলা হয়েছে যে ফিরলেই শেষ, যতক্ষণ শ্বাস ততক্ষণ আশ, বেঁচে থাকো বাবা যুক্তরাজ্যে, এরকম কেউ বলেছে তাকে? আমি জানি না, আমার জানা নেই। কিন্তু এই প্রশ্ন তো তুলতে হচ্ছে এবং অযৌক্তিক নয়, আমাকে এই প্রশ্নের জন্য আপনারা দোষারোপ করতে পারবেন না। এখন তাহলে সর্বশেষ প্রসঙ্গটি তুলি বা সর্বশেষ প্রশ্নটি তুলি। বেগম জিয়ার ফেরাটা যেমন অনিশ্চিত,
বুধবার ডক্টর রিচার্ড বিউলের নেতৃত্বে যুক্তরাজ্যের একটি মেডিকেল প্রতিনিধি দল এভারকেয়ার হাসপাতালের চতুর্থ তলার সিসিইউতে প্রবেশ করেন। তারা খালেদা জিয়ার বর্তমান শারীরিক অবস্থা পর্যালোচনা করেন এবং হাসপাতালের স্থানীয় মেডিকেল টিমের সঙ্গে প্রাথমিক আলোচনা করেন। হাসপাতালে আসছেন একের পর এক ভিআইপি। একই দিন সন্ধ্যায় হাজির চীনা ডাক্তাররাও। সেদিনও আবার হাসপাতালে গেলেন প্রধান উপদেষ্টাও। অর্থাৎ বুধবার বেশ ঘটনাবহুল দিনই দেখল এভারকেয়ার হাসপাতাল। খালেদা জিয়া বেঁচে আছেন নাকি মারা গেছেন এ নিয়ে কানাঘোষা চলছে বেশ কয়েকদিন ধরেই। দলটির কেউ কেউ আগেও বলেছিলেন ম্যাডামের অবস্থা ক্রিটিক্যাল, তাই বলে কি এমনটা বলে দেওয়া সম্ভব খালেদা জিয়া মারা গেছেন? সামাজিক যোগাযোগ মাধ্যমে এমনটা
আর আসন সীমানা বদলানোর বিরুদ্ধে রিট তো আগেই আদালতে বিচারাধীন। কেমনে কি হবে আপনারাই বলুন বা ভাবুন। যা কিছুই হোক, লাইফ সাপোর্টে থাকা অবস্থায় বিএনপি নেতা বেগম খালেদা জিয়াকে প্লেনে তুলে দেওয়া, যে কোনো কারণেই হোক তারেক রহমানের দেশে না ফেরা, এই সব কিছুতেই সবচেয়ে বেশি লাভবান কে বা কারা বলুন তো? আপনারা সবাই সেটা জানেন কিন্তু বলতে চান না, তাই তো? কিন্তু আমার কি ভাই, আমি তো বলে দেই যা কিছু বলার। সবচেয়ে বেশি ব্যক্তিগত লাভ ডক্টর মোহাম্মদ ইউনূসের। তিনি আরো ক্ষমতাবান হলেন কারণ তার রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা বেগম জিয়া যখন ছিলেন এবং অসুস্থ থাকলেও কিছু না কিছু প্রতিদ্বন্দ্বিতা ছিলই, তাই না? তিনি সুস্থ থাকুন অসুস্থ থাকুন, তার মানে বেঁচে থাকলে তো তিনি ডক্টর ইউনূসের প্রধান রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী। আর তারেক যদি জিয়া যদি ফিরতে পারতেন তাহলে ইউনূস আর দেশের যে কোনো একটা শিশুর মধ্যে কোনো পার্থক্য থাকতো না, ইউনূসের ক্ষমতা ওই শিশুর মতো হয়ে যেত। ফলে ইউনূস হয়ে যাবে।
লাভ কার আর ক্ষতিটাই বা কার? খালেদা জিয়ার অসুস্থতা বা মৃত্যু নিয়ে তৈরি হওয়া এই ধোঁয়াশা কেবল একটি পরিবারের ব্যক্তিগত শোকের মধ্যে থাকছে না। বিশেষত জাতীয় নির্বাচনের ঠিক আগে দেশের প্রধান একটি রাজনৈতিক দলের প্রধানের শারীরিক অবস্থা নিয়ে এই ধরনের আলোচনা স্বাভাবিকভাবেই রাজনৈতিক অঙ্গনকে উত্তপ্ত করে তুলছে। মৃত্যু হলে লাভ ক্ষতির অঙ্ক কষছে কারা? বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া দলটির ঐতিহ্য, অনুপ্রেরণা ও ঐক্যের প্রতীক। দীর্ঘ রাজনৈতিক জীবনে তিনি নেতাকর্মীদের কাছে আপোষহীন নেত্রী হিসেবে পরিচিত।